Good morning, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন চিয়া সিড, সকালবেলায় চিয়া সিড আর জল খাচ্ছি। এখন 8:30 মতো বাজে, সকালে চিয়া সিডটা খেলাম, এবার চায়ের কাপটা হাতে নিয়েছি, চাটা খাবো, তারপর জল খাবারের ব্যবস্থা করব। এখন আমি একটু আলমারিটা গোছাবো, তারপর ঘরটারগুলো একটু পরিষ্কার করে নেবো, তারপর আবার জল খাবার বানাবো। কি খাবি আজকে জলখাবারে?
ডিম টোস্ট।
ডিম টোস্ট? তাহলে ডিম টোস্ট করে দিচ্ছি, তুই তাহলে একটু পর, আমি ডিম টোস্টটা করে দিচ্ছি। আজকে অরিত্র স্কুল যাবে না, কারণ ওর রুটিন দিয়ে দিয়েছে, এখন বলছে মা বাড়িতেই পড়বো, ওই মাঝে সাঝে হয়তো এক একদিন যাবে। এনে বাবু ডিম টোস্টটা খেয়ে নে। স্নান টান করলাম, এবার আমি গোপালকে পুজো দেবো, তারপর একটু দোকান যাব, দোকান থেকে আসবো, এসে রান্না করব। তাহলে পুজোটা দিই। এই যে আজকে আমার গোপালের ছবিটা, এই যে আমার গোপুসোনা বসে আছে, পুজো করে চান টান করে ভোগ লাগিয়ে বসিয়েছি। দোকান গেছিলাম, এইমাত্র আসলাম দোকান থেকে। দোকানে একটু কাজ ছিল, ছোট্ট করে গেলাম চলে আসলাম। আর দোকানটা আমাদের খুব কাছেই, মাত্র 2 মিনিট। ছাতু শরবত, ছেলেকে ডিম টোস্ট করে দিলাম, আমি একটু ছাতু শরবত খাচ্ছি। আর আজকে ডিনারে এই যে তরকা আর রুটি হবে, তাই জন্য তরকাটা আমি, তরকার মানে যে প্যাকেটটা সেটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। রাত্রে রুটি আর তরকা হবে। চুল টুল বেঁধে আমি এখন রান্নায় লেগে পড়েছি। এই যে ডাল হচ্ছে, মুসুরির ডাল, ভাত হচ্ছে, আর চিংড়ি মাছের তরকারি হবে আলু দিয়ে। এই দুটো করছি, আর কিছু একটা ভাজা টাজা করব, দেখছি পরে ওটা কি করা যায়। এই যে রান্না চলছে, আলু মশলা কষানো হলো, এবার এই চিংড়ি মাছ ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে আলু কষিয়ে তারপর চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিব, তারপরে গরম জল দিয়ে দেবো। দুপুরে কি কি রান্না করেছি দিয়ে দেখিয়ে দিই, ছেলেকে খেতে দেবো। এই যে ডাল, চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, ছুটি আলু বড়ি, আর এটা বড়ার টক, আর আলু ভাজা। খেতে বস, বাবুকে খেতে দিয়ে দিই এখন অরিত্রকে।
খাওয়া দাওয়ার পর একটু বর আর আমি ব্যাংকে গেছিলাম। ব্যাংকে একটা ছোট্ট কাজ ছিল, তার জন্য ব্যাংকে গেছিলাম।
এই যে আজকে অরিত্রর বন্ধুরা চলে এসছে। সেদিন যে বন্ধুটা আসার কথা ছিল আসেনি অসুবিধার কারণে, তা আজকে চলে এসছে। কিরে, কি দিয়ে এলি? টোটো করে না হেঁটে হেঁটে?
টোটো।
টোটো করে এলি? মা এসেছে? মা কই?
হ্যাঁ, মা বাইরে গেছে।
মা কই? ও হচ্ছে ছেলের বন্ধু, আর ওর মা হচ্ছে আমার বান্ধবী। মানে আমরা খুব ভালো বন্ধু, আর ওরাও খুব বন্ধু। অরিত্র খুব মজা নাচ করছে।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রিয়াঙ্কা লাইফস্টাইল ভ্লগকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন। আর অনেকদের সঙ্গে, অনেক লোকেদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারা প্রিয়াঙ্কা লাইফস্টাইল বলে চ্যানেলটির সাথে যোগাযোগ হতে পারে। এবং আরও এরকম ভ্লগ দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
দেখুন কি সুন্দর বলে দিল না আমার ছেলের বন্ধুটা, যা যা বললো তাই তাই করবেন।
এটা তুলসীবাড়ির জগন্নাথ মন্দির, আমাদের দোকানের ঠিক পাশেই। আমি রোজ জগন্নাথ দেবের দর্শন করি, আজকে তোমরা একটু করে নাও।
বান্ধবীরা সব বাড়ি চলে গেল, এখন আমিও বাড়ি যাবো। দিয়ে রুটি তরকারি সব বানাবো। আর আমাদের পাশে পুজো হচ্ছে, তারপরে আবার আমরা ঠাকুরের পুজো দেখতে আসবো। এখন দোকান থেকে চলে আসলাম, দিয়ে এখন এই ময়দা মাখছি, রাত্রে রুটি হবে, রাত্রে রুটিটা সেরে নিই। আর সকালে বলেছিলাম যে তরকা করবো রাত্রে রুটি, তো এই তরকারি ডালটা সকালে ভেজানো হয়েছিল, এখন সেদ্ধ করে নিলাম। আর এটা ফ্রাই করে নেবো। পেঁয়াজ কুচি আছে, আদা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর ডিম তো থাকবেই। আর তরকার সে মশলার প্যাকেটটা পাওয়া যায়, ওই মশলাটা দিয়ে করে নেবো রাত্রে রান্নাটা। রুটি আর তরকা করে নেবো। তারপর পাশে আমাদের পুজো আছে, ওই ঠাকুরের কালী ঠাকুরটা পুজোটা দেখে আসবো, দেখে এসে রাত্রে খাওয়া দাওয়া করবো। ডাল বড়া বান্ধবীরা এসছে, সবাই মিলে খাবো। খাও খাও খাও। আমার তো খাবি? খাবি না?
আমরা যখন মন্দিরে গিয়ে পৌঁছলাম তখন দেখলাম মাকে সাজানো হচ্ছিল। সোনার মালা গয়না পরিয়ে, জবা ফুলের মালা দিয়ে মাকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছিল। তারপরে এখানে অনেক ভিড় হয়েছিল, মাকে দর্শন করতে সবাই এসেছিল।
ঠাকুর দেখে বাড়ি চলে এলাম। ঠাকুর দেখে চলে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ব্লগটা এতটা অবধি থাকলো। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তবে please like, comment and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.